আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য আপনাদের ভিডিওটা করেছি। আমি অফিস থেকে আসার সময় আসলে দেখি যে আমাদের আমার যেখানে আমি জব করি সেখান থেকে আসার সময় যে যে বর্ষার লোকজন মাছ মারছে, বর্ষার পানি কমে গেছে, অনেক সময় বাচ্চা কাচ্চারা বা প্রফেশনাল যারা আছে তারা মাছ মারে। তো আমি দেখি যে ওইখানে ওরা দেশি মাগুর মাছ, দেশি আপনার টাকি মাছ, তারপরে দেশি শিং মাছ, এগুলো ছোট বাচ্চাগুলো ওরা ইয়ে করে আমার নিয়ে আসে। তার উদ্দেশ্য আমি মনে মনে ভাবি যে আমি একদিন ইয়ে করব, এই যে পোনাগুলো নিয়ে আসবো মনে, এবং গতবার আমি করছিলাম। তো এখানে আমি এখানে নিয়ে এসেছি টাকি মাছ, তার টাকি মাছের পোনা আর কি। আমাদের এটা পুকুর মোটামুটি ধরেন পনেরো শতক বা তার চেয়ে একটু বেশি সাইজের পুকুর, পানি এগুলো বর্ষার নতুন পানি। তো আমি গত বছরও এই কাজটা করেছিলাম। এই বর্ষার সময় আমাদের আম লিচু শেষ হওয়ার পরে বর্ষার সময় আমরা গ্রামে যে কিছুদিন থাকি, অফিস থেকে যাওয়ার সময় এই এই মাছগুলো আমি কিনে নেই। আসলে প্রকৃতির সাথে থাকার কিছু অ্যাডভান্টেজ আছে, প্রচুর অ্যাডভান্টেজ, তার মধ্যে এইটা একটা মজার বিষয় যে এই মাছগুলো আমি এই সাইজে কিনে নিয়ে আসলাম। এগুলো ধরেন আমার কাছে দাম একটু বেশি নিছে, একটু বেশি দাম নিছে, পাঁচশো টাকা কেজি নিছে। তো আর একটু বার্গেনিং করলে কম নিত, কিন্তু আমার উদ্দেশ্য যে আমার এই সাইজের পোনা মাছ, পোনা ঠিক না, ছোটো সাইজের শিং মাগুর, তারপরে কই এবং টাকি মাছের পোনা দরকার। এই মাছগুলো আজ থেকে ধরেন দুই তিন মাস পরে, অর্থাৎ অক্টোবর নভেম্বর মাসে এই মাছগুলো কিন্তু বেশ বড় হয়ে আসবে। এবং সবচেয়ে ভালো লাগার বিষয় হলো আমি যখন বড়শি দিয়ে মাছ মারবো তখন মোটামুটি এই দেশি মাছগুলো উঠলে খুব ভালো লাগে। এইটা আমরা ইয়ে করি না, মানে ব্যবসার উদ্দেশ্যে মাছ ছাড়ি না বা বিজনেস করার জন্য না, আমাদের বাসার খাওয়ার জন্যে। তো ওই সময় ইয়ে করছি, ওই যে আপনার ওই শিং মাগুর মাছগুলো যেগুলো ছাড়ছি সেগুলো আবার ভালো ওঠে এবং খুব ভালো লাগে। আর আমাদের রাস্তার পাশে পুকুর, তো সবাই দেখেও মজা পায় আমরা মাছ যখন মারি। আর আব্বু মনোসেক্স তেলাপিয়া মাছ কিছু ছেড়ে দিয়েছে তিন চার কেজির মতন, এবং আমি ইয়ের কাছ থেকে এই যে দর্শক এই মাছগুলো, এগুলো সব দেশি মাছ কিন্তু, এগুলো আমাদের এদিকে লোকাল ভাষায় বলে দোলা, মানে পানি যে যে পানি জমেছে ওই পানিগুলো যখন শেষ হচ্ছে লোকালি লোকজন মারতেছে। বড় মাগুর মাছটা আমি সেদিন কিনলাম, কেনার পরে চিন্তা করলাম এইবার ওইখান থেকেই ছোট মাগুর, কই, ট্যাংরা এগুলো কিন, কই, তারপরে আপনার টাকি এগুলো কিনে নিয়ে আসলাম। আসার পরে আর কি ছেড়ে দিলাম। এই যে দর্শক নতুন পানিতে এগুলো ডিম পারবে, অনেকগুলো ডিমওয়ালা মাছ আছে, ওগুলো ডিম পারবে হয়তো, আমি দেখেছি ডিম সহ শিং মাছ। তা এবং একটা বিষয় আপনাদের আবার শেয়ার করবো, আমি একজনকে বিশ কেজি আম পাঠিয়েছি যশোরে, উনি আবার প্রফেশনাল পোনা ব্যবসায়ী, উনি আমাকে পোনা মাছ ছাড়বে। অতীতে যেমন একটা পণ্যের বিনিময়ে অন্য পণ্য নেওয়া হচ্ছে, মানে নিত মানুষ জনুষ, তো সেই রকম একটা অবস্থা যে আমি তাকে আম পাঠিয়েছি, সে আমাকে পোনা পাঠাবে। এটা দর্শক আমাদের পুকুর, এইখানে হয়তো দর্শক মাছ থাকবে ইনশাল্লাহ।